দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে Farm Frens Airdrop listing হবে এবং তারা এই অ্যানাউন্সমেন্টটা দিয়েছে। এখন আপনারা এই এয়ারড্রপে অনেকেই জয়েন করেন নাই, তারা চাইলে এই এয়ারড্রপটাতে জয়েন করতে পারেন। আর যারা যারা জয়েন করেছে তাদেরকে আমি বলবো কিভাবে আপনারা এখানে অ্যালোকেশন পাবেন, তারা কিসের উপর পেমেন্ট করবে। First of all video description বক্সে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত টন গিভওয়ে করে থাকি এবং এই অফারের লিঙ্কটাও আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স চেক করলেই পারবেন। এখন আমি বলবো আপনাদেরকে কিভাবে আপনারা বেশি বেশি অ্যালোকেশন পাবেন, তারা কিসের উপর আমাদেরকে পেমেন্ট করবে। আপনারা অনেকেই এখানে টোকেন জমা করতে পারেন, অনেকগুলা কয়েন জমা করতে পারেন, এগুলাতে আপনারা অ্যালোকেশন পাবেন না। তারা এই যে দুইটা কয়েন রয়েছে, এই কয়েনের উপর তারা আমাদেরকে অ্যালোকেশন দিবে না, তারা মূলত আমাদেরকে অ্যালোকেশন দিবে। ফার্স্ট অফ অল তারা আমাদেরকে অ্যালোকেশন দিবে বলেছে। এখানে কুইক ফিল্ড বলে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে তিনটা টোকেন দেখতে পাচ্ছেন। এই তিনটা টোকেন যার যত বেশি থাকবে তারা তত বেশি অ্যালোকেশন আপনাদেরকে দিবে। এবং লাস্টে যে টোকেনটা রয়েছে তিন নাম্বারে, এই টোকেনটা মূলত ইনকাম করা যায় আপনাদেরকে রেফার করার মাধ্যমে এবং টাস্ক কমপ্লিট করার মাধ্যমে। আরও বাকি যে দুইটা টোকেন রয়েছে সেগুলো আপনারা টাস্ক অপশনে যাওয়ার পর ডেইলি টাস্কে ক্লিক করার পর আপনারা এই এয়ারড্রপের টোকেনটা আপনারা ক্লাইম করতে পারবেন। আর এখানে এই যে তিনটা টোকেন রয়েছে, এই তিনটা টোকেনের উপর আপনাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে, আর কোনো কিছু ম্যাটার করবে না। সো যারা যারা এই তিনটা টোকেন বেশি পারবেন, বেশি ইনকাম করতে পারবেন, তারাই এখানে বেশি পরিমাণে আর্নিং করতে পারবেন। এবং তাদের মূল ফান্ড রাইজ হচ্ছে তাদের দশ মিলিয়ন টু ডলারের রিওয়ার্ড ফুল রয়েছে, মানে হিউজ পরিমাণে একটা রিওয়ার্ড ফুল রয়েছে এবং তাদের ইউজার সংখ্যা খুব কম, কেউ এখনও জয়েন করে নাই। সো এটা কিন্তু ভালো পরিমাণে একটা পেমেন্ট করতে পারে এবং তাদের টুইটারটা হচ্ছে ভেরিফাইড, সো কেউ মিস করবেন না।